limited এর সম্মানিত সদস্য ফিরোজ ভাই এটি গিফট করেছেন, বিশেষ পুরস্কার একটি নাকফুল।
পুরুষের হাতের আংটি আর মহিলাদের নাকফুল।
প্রথম নাম্বার 0।
আমি তো পাই গেছি।
দ্বিতীয় নাম্বার
3।
বলেন 2। লাস্ট নাম্বার
না, যাম না, যাম না। না, না, না। শেষ।
বলেন।
এরপরে
না, না, হয় নাই। ও, কে আছেন? আসেন। পুরুষ হইলে কিন্তু পাইবেন না, এটা মেয়ে মানুষ হইতে হবে। একটি নাকফুল। আর যদি নিতে চান তাহলে এখানে আমরা নাকের বিন্দায় দেবো। আসেন, কে আসবেন? আসেন। রিস্ক নিয়ে নেন ভাই, সময় চলে যায়। এখন পুরুষ পাইলেও তো ভাই কইবেন না। ধন্যবাদ। যদি কেউ পেয়ে থাকেন তাহলে আমাদের ক্লাবে এসে যোগাযোগ করবেন।
বিশেষ পুরস্কার।
এরপরে আমাদের আরেকটি বিশেষ উপহার আছে, কক্সবাজারের কক্স টুডে হোটেলের 2 দিন 2 রাতের টিকিট। প্রয়োজনে প্লেন ফেয়ারও দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আগে পান। একজন বাচ্চা মানুষ আসেন, বাচ্চা নাকি মিয়া? এই একজন উনি দেখাইতেছে, উনি তুলবো, উনি বাচ্চা কিনা দেন। এই একটা ছোট্ট মামুনিকে এখানে পাঠিয়ে দেন। আসো। Cox Today 5 star hotel কক্সবাজারে 2 দিন 2 রাত থাকা, বিনা ভাড়ায় থাকা। প্রথমে 1। 1, এই যে মিলছে, উনি কক্সবাজার যাওয়ার খুব শখ। মাঝখানেরটা বলবো না, পরেরটাও 1। এই চেহারা কালো হয়ে গেছে, মেলে নাই, মেলে নাই, মেলে নাই। মাঝখানেরটা বলেন। আসেন, আপনি আসেন, আসেন। 151। বগি আওয়াজ দেন, একটাও পান না। বাসায় গিয়ে তো কানবেন, হায় হায় কি করলাম। আসেন, 151। কে পেয়েছেন? আসেন। এটা আমাদের ক্লাবে রাখা থাকবে। আচ্ছা, আপনারা যদি বলেন তাহলে এটা যারা উপস্থিত না থাকবে আবার করবো, তাদেরটা বাতিল হয়ে যাবে।
বলেন। আচ্ছা, আপনাদের যেহেতু উনি উপস্থিত নাই, তাহলে এটা আমরা আবার করব। ওরে বাবা রে বাবা, কক্সবাজার গিয়েই ছাড়বো। আল্লাহ রে আল্লাহ। তাহলে আমরা নাকফুল দিয়ে শুরু করি, ঠিক আছে? এই বিশেষ তিনটি পুরস্কার শুধু এখানে যারা উপস্থিত থাকবেন তারাই, যদি এরপরেও না পান কেউ, আমি বাসায় লয়ে যাবো।
এই লোক আছে বলে।
এখন বিশেষ পুরস্কার নাকফুল। আওয়াজ দাও না কে? এই, তাহলে তো উপস্থিত থাকতে হবে, উপস্থিত না থাকলে হবে না। হ্যাঁ? আচ্ছা, নিচের থেকে আসতেছে, উনি উপস্থিত আছেন। এটা ওইটা কত নম্বর ছিল ওরকম? 024, এটা নাকফুল ছিল, উনি আসতেছেন। উনি যদি না আসেন আবার করবো আমরা, অসুবিধা নেই। এখন আমরা একটা কক্স টুডে, কক্স টুডে একটা ছোট্ট বাচ্চা পাঠান, কক্স টুডে। জাহাঙ্গীর, তুমি ওনারে ফোন দাও। কক্স টুডে 2 দিন 2 রাত ফ্রি থাকা, 3-5 স্টার হোটেল। লাস্ট নাম্বার বলেন। 0। আপনি তো প্রত্যেকটাই লয়ে যান, এরপরে সব কোথায় যান। হ্যাঁ, আপনারা যদি আপত্তি না থাকে আর পরে কি কমু না, ওনারে দিয়ে দিব। লাগে বুঝেন আপনি, আমার কোনো আপত্তি ছিল না। লাস্ট নাম্বার 0, প্রথম নাম্বার 1, মাঝখানের নাম্বার হচ্ছে লাকি 7, 170, 170। কে আছে? থাকলে আওয়াজ দেন। এই ঝন্টু ভাই, আপনি পাইছেন? আসেন আসেন, এখানে আসেন।
170, 170। আমি 1 থেকে 3 বলা পর্যন্ত কেউ যদি আমার কাছে না আসেন, বলি সেলিম আসো আসো ভাই, আসো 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 আসো, কক্সবাজার তুমি গিয়েই সাল্লাহ। সেলিম রে আর ঢাকায় রাখতে পারলাম না, ও আমাদের ক্লাবের সম্মানিত সদস্য সেলিম, আমাদের খুব কাছের ছোট ভাই, ও পেয়েছে কক্সবাজারে 2 দিন 2 রাত থাকার ফ্রি টিকিট, 170। এরপরে আছে নভো এয়ারের একটি টিকিট, কক্সবাজার যেতে তো প্লেন লাগবে, ঢাকা টু কক্সবাজার নভো এয়ারের একটি ফ্রি টিকিট। একজন ছোট মামুনিকে পাঠাতে হবে, বা আব্বুকে পাঠান। কে আছে? 024 নাকফুলের পেয়ে গেছে, কিন্তু আমাদের কথা ছিল এটা নাকে এনে বেঁধে দিতে হবে। সবাই মিলে আমরা ওকে পুরস্কারটি তুলে দেব, সবাই মিলে। ধরেন, ধরো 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 ধরো। আমাদের জাহাঙ্গীর, আমাদের সম্মানিত সদস্য বাংলাদেশ film club limited এর আমার খুব কাছের ছোট ভাই জাহাঙ্গীর, এখন উনি পেয়েছেন, ওনার ওয়াইফকে নিয়ে এটা পরিয়ে নেবেন আজকেই।
হ্যালো হ্যালো,
এখন ঢাকা টু কক্সবাজার নভো এয়ারের পক্ষ থেকে আমাদের এই বিশেষ উপহারটি, আমি নভো এয়ারের ভাই আছেন কিনা এখানে, এখানে কক্স টুডের ভাই আছেন কিনা আমি জানি না, আমাদের সাথে আসছেন পিকনিকে, সবাইকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
হ্যালো, না না, কে?
এই পুরস্কারটি আমরা এখানে যারা আছি সবাই মিলে দেব। কে কে আসতে চান মঞ্চে আসতে পারেন, ওইখান থেকেও কেউ চাইলে আসতে পারেন। শুধুমাত্র আমাদের বাংলাদেশ film club limited এর সম্মানিত সদস্য হতে হবে। আনন্দ শাহ, আমার ছোট ভাই, ওকে আমি আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আনন্দ শাহ, আসো। আনন্দ শাহ।
প্রথম নাম্বার হচ্ছে 1, দ্বিতীয় নাম্বার 5, তৃতীয় নাম্বার 5-এর পরে যা হয় কি হয় 6, কে জানি কয় 9, এটা অঙ্কে ফেল করছে বারবার। 156, এটাই শেষ। 156, কেউ যদি না থাকেন এই পুরস্কার এটাই শেষ, না হলে না থাকলে আবার হবে। আছেন? 1 2 3, এটা স্লেট ক্লিয়ার। এখন ভালো করে ভালো করে না হচ্ছে আমরা। প্রথম নাম্বার হচ্ছে আবার 1, দ্বিতীয় নাম্বার 0। কি জামান ভাই আশা ভরসা আছে? দ্বিতীয় নাম্বার 0, লাস্ট নাম্বার 3, 103। ওই মেয়ে 103 তো হচ্ছে পাইছেন, আপনি 130 কইছেন, আপনি একটা নোয়াখালীর টিকিট পাইবেন। কত কত? 103। এদের প্লেনের টিকিট না দিয়ে নোয়াখালীর বাসে উঠায় দেন ভাই। আবার এটা আবার হবে। এইটার পরে কিন্তু আর হবে না, কেউ না থাকলে এটা অফিস থেকে নিতে হবে। এইটা যদি কেউ পান তাহলে অফিসে যোগাযোগ করতে হবে, তাইলে এইভাবে করতে থাকলে আমরা ঘাটের কাছাকাছি চলে আসছি, আমাদের সারা রাত লেগে যাবে। প্রথম নাম্বার 7, দ্বিতীয় নাম্বার 5।